ওইখানে যদি বলে কোনো মালিকে যে আমার কাড়াটা ভাই এখনটুকু মৌসুমটা হেঁটে গেল, কাঁসায় জল তল খাওয়াই, জল তল ভিজাই, ঘুরে 2 ঘন্টা বাদে চান্স নিতে পারে।
আচ্ছা।
ঘুরে চান্স দেওয়া হবে।
তখন কমিটি কাড়া বাইরে।
ঢের কাড়ার মালিকে যদি সাতজন মিলে টেকে ঢুকাই, আমরা ইচ্ছা আছি মানিয়ে নিব।
হ্যাঁ।
এবার যদি ফরিকেও যাই, তো মোটামুটি দু তিনবার জবার বলবে চান্স দিব।
হ্যাঁ। আচ্ছা।
লাগাবার জন্যে। কি বলবো যে মরা মানুষ যদি হয় তো ঢাড়াইকে মানে রা বাইরাইন দিবে।
আচ্ছা, মানে মদের যদি কোনো গল্প শুনেছে।
গল্প শুনেছে তো।
বিয়া যেমন দেয় না, যে অনেক লোকে খুঁজে যে একটু চাকরিওয়ালা বর হলে ভালো হয়।
আচ্ছা।
ঠিক আছে, সেরকম আমরা ওই কাড়াটাই ভেবেছিলি যে যদি চাকরিওয়ালা বর যদি আসে না তো ভালো হয়, কিন্তু সে তো চাকরিওয়ালা বর আইলেও নাই না। লাস্টে ওই একটা ট্রাক্টর ড্রাইভার, যেহেতু জানি যে ও গাড়ি চালায় হলো 200 টাকা রোজগার করবে, সেই জন্য ওই যেরকম
আচ্ছা।
ওরা পুরা জোরজার খাওয়াইকে যেমন আনে, আমাদের প্রাইজের কাড়াগুলোকে যেমন পটকিতে পারে, মেন কথা, তবেই আমরা খুশি। দেখতে পাচ্ছে না ভাই, সেই সময় ডাংটা উঠাই নিয়ে যাবো, আমি চোখে পাবে, সিংহে পাবে, যথা পাবে।
মানে যেখানে পারবে সেখানে মারি হোক টেকাই, আর টেকালেই।
এবার মানে পাবলিকের দোষ না, আমাদের নিজের দোষ।
কমিটিরই দোষ এখানে।
তাইলে কমিটির দোষ, সেই জন্য বলেছি, বললেই দিয়েছি পরিষেবাটা। যদি আমাদের কমিটির কাড়ায় যদি চারজন চারজন দেখাইন দেই, তাইলে পয়সা গুনে দিব।
হ্যাঁ। আচ্ছা।
কাড়া হারুক মারুক যা হবে, তিনজনের বেশি থাকবো নাই।
আচ্ছা।
আর পাইয়ে গেলি ওই জন্যই রাইতেই কনফার্মটা করতে হচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
নাহলে রাইতের কালে আমরা ভিডিও করতি নাই।
আচ্ছা, সেটা।
আর সেটা সেই রকম রসিকটাই বলছে আমাকে যে তাইলে যদি কনফার্ম করবে আজকের মধ্যে, তাইলে আমি লাগাবো, নাইলে লাগাবো নাই।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়ারসিক ও কাড়াপ্রেমী থেকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজ রাত্রিবেলা একটা কোনো কারণবশত জোড়া কনফার্মের আপডেট নিয়েছি, সেটা কোন গ্রাম বা কোন থানা আর কোন কোন সুনামধন্য রসিক এখানে জোড়া পাচ্ছে সমস্ত বিবরণ তুলে ধরা হবে। তো ভিডিওটার মধ্যে যদি কোয়ালিটি একটু খারাপ হয়ে থাকে তাহলে আগাম ক্ষমা চেয়ে নিয়েছি, কারণ রাত্রিবেলা ভিডিও একটু কোয়ালিটি খারাপ হতেই পারে। তো এখানে কোন কোন কাড়ায় কোন কোন সুনামধন্য রসিক জোড়া পাচ্ছে সেটা আজ তুলে ধরা হবে। আর এখানে এখনও অবধি কতগুলো কাড়া জোড়া হতে বাকি থাকবে সমস্ত বিবরণ তুলে ধরবো। আর কাড়া লড়াইয়ের ব্যাপারে বা মেলার ব্যাপারে বিস্তারিত ব্যাপার এখানে তারপদ দা রয়েছে, ওনার কাছ থেকে পুরোপুরিটা জেনে নেবো। প্রথমে মেলা কমিটির সদস্য যে রয়েছে ওনার কাছ থেকে মেলা সম্বন্ধে দু চার কথা বলার জন্য ওনাকে অনুরোধ করব। দাদা নমস্কার।
নমস্কার।
একটু আপনার নাম পরিচয়?
আমার নাম পাল্টন মাহাতো, গ্রাম হেটকাহান, পোস্ট উপরকাহান, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, জয়পুর থানার অন্তর্গত আপনারা, তাই তো?
হ্যাঁ।
তাহলে আপনাদের গ্রামে একটা লড়াইয়ের ডাক দেওয়া ছিল, তাতে 1 নাম্বার আর কয়েকটা কাড়ার জোড়া কনফার্ম হয়েছিল।
হ্যাঁ।
তো আজকে কি সম্পূর্ণ হবে না আজও কিছুগুলো বাকি থাকবে?
আজকে সবগুলাই হবে, তবে একটা বাকি থাকবে, ওইটা পরের আপডেটে জানাবো।
আচ্ছা, আচ্ছা। আর তাহলে আপনাদের আসর আরও কোনো কি প্রোগ্রাম আছে কাড়া লড়াই বাদ দিয়ে?
আমাদের আসরে প্রোগ্রাম আরও বাড়বে, তবে পরের আপডেটে আমরা সেটা জানাই দিব।
মানে সম্পূর্ণটা যে মোরগ লড়াই
সম্পূর্ণটা পরের আপডেটে জানাই দিব। আরও হয়তো বাড়তে পারে, রাইতেও হতে পারে কি বিকালেও হতে পারে। সেটা পরে
মানে বিকালও হবে, রাতেও হবে, বা যেটা কাড়া লড়াইয়ের পর মুরগ লড়াই সেটা হবে। মুরগ লড়াইটা তো কনফার্ম হবে কি?
হ্যাঁ, সেটাও হবে। হ্যাঁ, ওটা হবে কি, তো পরের আপডেটে জানাই দিব।
মানে সমস্ত কিছুই লাস্ট আপডেটে পাওয়া যাবে।
পরের আপডেটে দিয়ে দিব। হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের আসলে টোটাল কতগুলো কাড়া আছে?
আমাদের আসলে টোটাল কাড়া আছে 8টা।
8টা। তার প্রথম টু লাস্ট একটু আপনাদের কাড়া মালিকগুলোর নাম উল্লেখ করুন, সাথে প্রাইসটা বলুন।
আচ্ছা, 1 নম্বর আছে চিনিবাস মাহাতো, প্রাইজ রয়েছে তার মূল্য 41,000 টাকা। দ্বিতীয় নম্বর হচ্ছে ধনঞ্জয় মাহাতো, তার প্রাইজ রয়েছে 25,000 টাকা। তৃতীয় নম্বর হচ্ছে তারাপদ মাহাতো, তার প্রাইজ মূল্য আছে 21,000 টাকা। 4 নম্বর আছে রাজেন সিং সর্দার, তার প্রাইজ মূল্য আছে 15,000 টাকা। 5 নম্বর আছে শ্রীচরণ মাহাতো, তার প্রাইজ আছে 11,000 টাকা। বিশ্বনাথ মাহাতো 6 নম্বরে, ওর প্রাইজ আছে 11,000 টাকা। 7 নম্বরে মনবুলি সিং সর্দার, ওর প্রাইজ আছে 11,000 টাকা। আর 8 নম্বরে বুলেট মাহাতো, তারও প্রাইজ মূল্য রয়েছে 11,000 টাকা।
আচ্ছা, তাহলে এখানে কি আপনাদের কোনো কাড়া বড় আছে না সব গ্রামেরই?
না, বড় আছে।
আচ্ছা, যখন বড়োর কথা উঠে আসছে তখন বলা যাক যে নিয়ম কানুন মাথা দিয়া দির ব্যাপারটা কি বলবেন?
দেখো, মাথা আমরা আগেও বলেছি আর এখনও বলছি, যদি আমাদের প্রাইজের কাড়ায় মাথা না দেয় তাদেরকে হাফ টাকা দেওয়া যাবে।
সব কাড়াগুলাই না 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার সবগুলোর ক্ষেত্রে, মানে কমিটির কাড়া যদি না মাথা দেয়
সবগুলার ক্ষেত্রেই, সবগুলার ক্ষেত্রেই। কমিটির কাড়া যদি মাথা না দেয় হাফ প্রাইজ আমরা দিয়ে দিব।
11,000 টাকা 6,500 টাকা, এই 5,500 টাকা, আর ওই 41-এর মানে 21,500 টাকা
6,500। হ্যাঁ, যা আছে যা আছে সেটা দেওয়া যাবে। হাফ তো সবাই জানবে যে হাফ কত আছে সেটা।
আচ্ছা, হ্যাঁ, সাপটা সবাই বুঝে যাবে। আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে যে বড় কাড়াগুলো বলছেন সেটা কোন কাড়াটা বড় আছে?
আমাদের 1 নম্বর কাড়া বড় চিনিবাস মাহাতো গাড়া ফুসড়ো।
আচ্ছা আচ্ছা, আর বিশ্বনাথ।
2 নম্বর কাড়া ধনঞ্জয় মাহাতো, ওটা গ্রামের কাড়া বটে।
আচ্ছা,
তারাপদ মাহাতো, ওটাও বড় কাড়া, আসারামডি থেকে আগত।
ওইটা বড়, আচ্ছা
4 নম্বর রাজেন সিং সর্দার, ওটা আমাদের গ্রামের কাড়া।
আচ্ছা,
5 নম্বরে শ্রীচরণ মাহাতো, ওটাও গ্রামের কাড়া। 6 নম্বরে বিশ্বনাথ মাহাতো, ওটা বড় কাড়া পটমপুটরা থেকে।
আচ্ছা,
7 নম্বরে মনভুল সিং সর্দার, ওটা গ্রামের কাড়া। আর 8 নম্বরে বুলেট মাহাতো, এটাও বড় কাড়া আসারামডি থেকে।
মানে চারটে বড়, চারটে গ্রামের।
4টা গ্রামের।
আচ্ছা, তাতে এখানে আপনারা জোড়া যে করেছেন, মানে প্রত্যেকটা কাড়া কি দুটো তিনটা করে আধার কার্ড পড়েছে না একটা দুটো করে পড়েছে?
না, অনেকগুলাই আধার কার্ড পড়েছে, কিছুগুলাই একটা দুটো পড়েছে, বাকিগুলাই অনেকগুলা পড়েছে। তো সেটা
আচ্ছা, মানে এখন পাশে নাই আধার কার্ডগুলো।
এখনও হ্যাঁ আধার কার্ডটা আমার কাছে নাই, তাই আমি বলতে পারছি নাই।
আচ্ছা, তো যতগুলো আছে এগুলো এখন এই আপডেটে জানা আছে।
এইগুলো আমরা হ্যাঁ
আর যেটা লাস্ট আপডেট হবে সেদিনে A to Z যত লোকের নাম দিয়েছে সবারই নাম সেই তখন উল্লেখ করা হবে, তাই তো?
বাকিটা ওটা সব বলা যাবে। হ্যাঁ, লাস্ট আপডেটে
মানে লাস্ট আপডেটে। আচ্ছা, মানে যারা জোড়া পাইছে তারা তো বুঝে গেল, আর যারা জোড়া পাচ্ছে না তাদের নামগুলো পরে একদিন মানে সবার কাছ থেকে আইনে আইনে কালেকশন করে আর বলবেন, কারণ এখানে হয়তো অনেক কাড়া মালিক উপস্থিতও নাই।
পরে বলা যাবে, ওটা বলে দেবো আমরা। তারপরে এখন রাত ব্যাপার আছে, এখন রাতের সময় তো ওইগুলাও আমরা ঠিক মতো এখন আচ্ছা কাছে নাই, তার জন্য আমরা সেটা দিতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
তবে পরের আপডেট ওটা জানাই দিব, কে কে নাম দিয়েছে না দিয়েছে সেটা জানাই দিব, ওটা জানবে।
যে কে কে দিয়েছে আর কে কে আর কে পাচ্ছে সেটা তো সবাই জানছে। আচ্ছা, তার আগে একটু বলে রাখি, আপনাদের এখানে আসরকে আসার জন্য একটু রাস্তাটা বলে দিলে ভালো হয়, দিক নির্ণয় যাকে বলে।
আমাদের দিক নির্ণয় হচ্ছে কি, তোমাদের এই ফরেস্ট মোড় থেকে 6 কিলোমিটার কংসাবতী নদী, ওইদিকে আড়সা থেকে হচ্ছে 6 কিলোমিটার, ওটাও কংসাবতী নদী।
আচ্ছা
এদিকে চাষমোড় থেকে যদি আসে কেউ, তা ওটাও 6 কিলোমিটার, ওটাও কংসাবতী নদী।
আচ্ছা আচ্ছা
আর ওই ওটা তো রাঙামাটি আসারামডি, ওটা আড়সা দিক থেকে তো বলাই আছে। বাকি এইটা আমাদের তিনটা রুট আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে গাড়াপসুড় এটা দিয়ে হলেও 6 কিলোমিটার, আর ফরেস্টার মোড় থেকে হলেও 6 কিলোমিটার, আর এদিকে আড়সা থেকে হলেও 6 কিলোমিটার, মানে নদীটাকে আলাই আছে।
গাড়াফুসুড়া আড়ে দিলে 6 কিলোমিটার, ফরেস্টার দিয়ে আলো 6 কিলোমিটার, 6 কিলোমিটার। কংসাবতী নদী আলেই আমাদের মেলা পৌঁছে গেল।
তা আপনাদের লড়াইটা কি নদী হবে না খেতে হবে না মাঠে হবে?
না, আমাদের ওই নদীর মাঠেই হবে, নদী ধারেই হবে।
মানে
নদী ধারে আমাদের মাঠ আছে, যেটা দীর্ঘদিন থেকে হয়, আজকে নাই নতুন করে নাই হচ্ছে, আজকে অনেক দিন থেকে আমাদের মেলা হচ্ছে এখানে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মাঠটাতেই হবে।
সেই মাঠটাতেই হবে।
ওটা মাঠ বটে না অ্যাকচুয়ালি নদীতে একটা চর
নদীর চর বটে, কিন্তু এখন আপাতত আমাদের ওটা মাঠেই বলা চলে। সব কিছু ক্রিকেট খেলছে, ফুটবল খেলছে, তাহলে আর কী করে বলবো যে আমরা ওইটা নদীর চর বটে বলে?
সবই চলছে।
নদীর চরে তো ক্রিকেট খেলা চলে নাই,
আচ্ছা, না এখানে তো মানে ভসভসা মাটি হবে।
তাহলে ওটা আমাদের মাঠেই বটে, যেটা দীর্ঘদিন থেকে লড়াই হয়ে চলে আসছে সেই মাঠটাই বটে। হ্যাঁ, আমাদের 27শে ফাল্গুন।
আপনাদের লড়াইয়ের দিনটা কবে আছে? আচ্ছা দাদা নমস্কার, একটু আপনার নাম পড়ছি।
নমস্কার, আমার নাম হচ্ছে তারুপদ মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙ্গামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আপনি বড় হয়ে এসেছেন এই আসরকে, তাই তো?
হুম।
আপনি এসেছেন আপনার কাড়াটা?
না, আমার কাড়াটা এসেছে আর আমিও এখন এসেছি, কেননা যেহেতু আড়সা থানা এখন আমি জয়পুর থানা এসেছি, মানে বড় এসেছি আমিও।
আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা আচ্ছা, তা আমি শুনেছি নাকি আপনারা কারো দুয়ার হুলকিতে যাবেন না বলছে, যাদের জোড়া নেবো, তো এটা কি বাস্তব না কার দুয়ার দুয়ার গেছেন?
এইটাই বাস্তব, এই একটা এইটাই বাস্তব।
এটাই বাস্তব, কোনো কাড়া মালিক বলতে পারবে কি?
না,
আচ্ছা, আমি একটা রিসেন্ট আমি নিজেই দেখছি যেটা আমাকে জোড়া দিচ্ছেন, সেটাই আমি বুঝতে পারছি। ছবি দেখলেন বাস তাতেই হয়ে গেল।
এটা জোড়া দেওয়ার মানে আমাদের ওই যেটা মানে 3 নম্বর কাড়াটা আছে না, একটাও আধার পড়ে নাই, দুঃখের বিষয়।
আচ্ছা, 3 নম্বরটা
হ্যাঁ, আজকে হঠাৎ আমার সাথে গল্প হইলো, অরিজিনাল আধারটা দিয়েছে।
অরিজিনালটা জেরক্সও নাই, অরিজিনালটা লড়াইয়ের দিন নিয়ে যাবে।
হ্যাঁ, ডুপ্লিকেট দিই নাই, অরিজিনালটা দিয়েছে, জেরক্সও নাই, অরিজিনালটা। হ্যাঁ, তখন আমি ওই জন্য পাইয়ে গেলি, ওই জন্যই রাইতেই কনফার্মটা করতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
নাহলে রাইতের কালে আমরা ভিডিও করতে নাই।
আচ্ছা, সেটা
আর সেটা সেই রকম রসিকটাই বলছে আমাকে যে তাইলে যদি কনফার্ম করবে আজকের মধ্যে তাইলে আমি লাগাবো, নাহলে লাগাবো নাই।
আচ্ছা, তাহলে মানে কোনো করার নাই, মানে আপনাদেরকে করতেই হবে।
এই জন্যই রাতকালে করছি।
তা আপনারা তো বলে দিয়েছিলেন যে মেলা আমাদের হাড্ডা হাড্ডি হবে বা মানে জল উঠান দেবে বলেছিল মাঠে।
হ্যাঁ।
তো আমি বলতে চাইছি, আপনি তো প্রত্যেকবার টাইম একটা দিন যে আপনাদের রাঙামাটি যখন হয়েছিল তখন বলেছিলেন যে 80 মিনিট, 90 মিনিট বা 120 মিনিট।
হ্যাঁ।
এইখানে ম্যাক্সিমাম কিরকম হতে পারে?
দেখো, কাড়াগিলা জোড়গিলা আমরা কিন্তু ভালো দেখেই নিয়েছি।
আচ্ছা।
খারাপ জোড়লি নাই, জটা কাড়া নিয়েছি বাইরে প্রাইজ মারিছে।
আচ্ছা।
কিন্তু প্রথম আমি ইউটিউবে বলেছিলি যে আমরা পিলি কাড়া ছাড়া লিব নাই।
আচ্ছা।
কিন্তু পিলি কেন নি বলেছিলি, এই কারণেই বলেছিলি যে লাগিয়েছে তবে তো পিলি হয়েছে রে বাপ, ও না লাগলে তো পিলি হবে নাই।
একটা তো বাস্তবে যার কাড়া এখন লাগেইনি তার তো সাড়েই থেকে গেল।
তার তো শাড়ি দেখি গেল।
আচ্ছা, তাহলে আপনাদের এখানে যে জোড়া নিচ্ছেন বা ওই যে কমিটি মানে বাইরের যে লোকগুলো আসছে, তাদেরকে আপনার পরিষেবা কতটা দিতে পারবেন? মানে ওদেরকে শান্তি শৃঙ্খলায় কাড়া লড়াই করে যেমন বাড়ি ফিরতে পারে, এই পরিষেবাটা কেমন দিবেন আপনারা?
আমি তো বললেই দিয়েছি পরিষেবাটা, যদি আমাদের কমিটির কাড়ায় যদি চারজন দেখান দেই তাইলে পয়সা গুনে দিব।
হ্যাঁ। আচ্ছা।
কাড়া হারুক মারুক যা হবে, তিনজনের বেশি থাকবো নাই।
আচ্ছা।
আর কোনো ভ্যালেন্টিয়ারই নাই, বিনা ভ্যালেন্টিয়ারে মেলা করব।
আচ্ছা।
ভ্যালেন্টিয়ার যেগুলা থাকবে সেগুলা ওই গেটে ছাড়াবার জন্য থাকুক।
আচ্ছা, যখন বাইরে হবে তখন ঠেঙায় চড়চড়াই ছাড়াবে।
হ্যাঁ, চড়চড়াই হ্যাঁ, যথা দিবে,
সে যারাই কাড়া হোক আঁধে মুঁধে ঠেঙাই। না, অনেক জায়গায় দেখি কাড়া ঠেঙাতে গেলে ওয়ার উপর রিয়াকশন নিয়ে নেই।
কোনো কিছু নাই, যথা দিবে, ও কানে মাথায় যথা দিবে।
আচ্ছা।
ও তো আর দেখতে পাচ্ছে না ভাই, সেই সময় ডাংটা উঠাই নিয়ে যাবে, আমি চোখে পাবে সিংহে পাবে, যথা পাবে।
আচ্ছা, মানে যেখানে পারবে সেখানে মারি হোক টেকাই, আর টেকালেই কারণ সবারই কাড়া বাঁচিয়ে যাবে, যারাই খেলুক
সবারই কাড়া বাঁচে যাবে। আমার যেমন জিনিসটা উনারও যেমন জিনিসটা।
ওয়ারটাও
আরেকটা ব্যাপার হচ্ছে যে আমার মেলাটা যে সম্মানটা ওরা বাঁচান দিচ্ছে, এটা তো আমি কি বলি যে ধন্যবাদ দেওয়া দরকার।
ওদেরকে ধন্যবাদ দেওয়া দরকার,
যেহেতু আমি মেলাটা করছি ভাই, আমার মেলাটা যে আসছে বাইরে থেকে নিয়ে কাড়াটা খরচ খরচা করে নিয়ে আসছে, 15 জন 20 জন নিয়ে রাইতে গাড়ি লোড করে কাড়া আনবে ঘর দুয়ার ছাইড়ে।
ঘর দুয়ার ছাড়িয়ে। আচ্ছা, তা আপনারা এখানে যে জোড়া যাদেরকে দিয়েছেন তাদের সাথে আপনারা পুরো কনফার্ম করেছেন?
হ্যাঁ, পুরা কনফার্ম।
মানে ফোনে কথা হয়েছে যে আপনাকে জোড়া দিচ্ছে, আপনি আনতে ইচ্ছুক আছেন না আছেন, মানে পরে লড়পছ হবে না না বাই চান্স ইনকেস অ্যাক্সিডেন্ট কিছু হয়ে গেলে একটা আলাদা ব্যাপার।
হ্যাঁ, এটা গল্প হয়েছে। না, পরে লড়পচ হবে নাই। ও দেখো ব্যাপার, কাড়ার যদি কোনো অসুবিধা হয়ে যায় বা মালিকের কোনো অসুবিধা হয় তাহলে ওইটা হতেই পারে।
আচ্ছা, মানে এরকমভাবে।
অসুবিধা জিনিস অ্যাক্সিডেন্ট জিনিস তো অ্যাক্সিডেন্ট বলতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, মানে মেলাটা আপনাদের যে মাঠে করছেন, তো এলাকায় যদি মনে করুন কোনো কাড়া মালিক গাছে বাঁধিয়ে দিল, তো এবার কোনো পাবলিক যে ওকে রিয়াকশন নেবে না যে এখানে বাঁধো না ওইখানে বাঁধো এরকম?
যেখানে খুশি বাঁধবে, তিনটা থানার মধ্যে যেখানে খুশি।
জয়পুর থানা, পুরুলিয়া মফস্বল থানা আর আড়সা থানা জায়গার মধ্যে।
মানে ওইটা মিডিলে বটে নাকি?
মিডিলে বটে।
আচ্ছা।
যেখানে বাঁধবে যার খুশি, আমরা বলবো না যে এই গাছটাই বাঁধো না বলে।
আচ্ছা, মানে মোট কথা বাঁধুক, কেউ আর ওকে অবজেকশন করা হবে না।
হ্যাঁ, না।
বাহ।
আর আমাদের গেট থাকবে চারটে, একটা গেটে কমিটির কাড়া ঢুকবে।
হ্যাঁ।
যদি ওইটির খুঁটাটাই যদি মনে কর 1 নম্বর কাড়াটা 2 নম্বর কাড়াটা বাদ দিয়ে যদি কমিটির কাড়াটার দিকে যদি বলে বাইরের রসিকে ঢুকাবো, ঢুকাতে পারে,
হুম। আচ্ছা,
যেন গেলে খুশিও ঢুকাতে পারে।
মানে এটাতে আপনাদের কোনো ব্যাপার নেই, মানে চারটা গেটের মধ্যে যে গেটে ঢুকাবে, যদি বলে যে কাড়ার পেছনে পেছনে নিয়ে এসো, পেছনে পেছনে আনতে পারে, কিন্তু তাকে কিন্তু ফরকে যায় সোজা হয়ে লাগাতে হবে।
না, যে গেটে ঢুকাবে। হ্যাঁ, আনতে পারে, সোজা হয়ে লাগাতে হবে।
আচ্ছা,
পাবলিককে লড়াইটা যেন দেখাই।
তাহলে এখানে আপনাদের যে লড়াই করতে চলেছেন, এটা কত বছর ধরে হচ্ছে না এই প্রথম হচ্ছে?
না, এই লড়াইটা আমাদের মোটামুটি কি বলবো যে ছোটোবেলালেই দেখছি, দাদুরাও করে এসেছে এইখানে, এই দিনে লয় ওই মাঠটাই।
ছোটবেলা থেকে এই দিনেই? তাহলে ওই মাঠটাই? আচ্ছা, তো যাই হোক, তাহলে আপনাদের এখানে যে যারা জোড়া পাচ্ছে তাদেরকে আপনারা কতটা প্রস্তুতি করে আনতে বলবেন, না আপনি ঝিঙ্ক জড়ং করে আনবেন?
হ্যাঁ। হুম। না বাপ, ওই রকম আনলে আমাদের কাছে নাই হবে। ওরা পুরা জোরজার খাওয়াইকে যেমন আনে, আমাদের প্রাইজের কাড়াগুলোকে যেমন পটকিতে পারে, মেন কথা, তবেই আমরা খুশি।
আচ্ছা আচ্ছা, মানে পটকে তাড়িয়ে যে করে হোক মানে লড়াই দেখাক, হার জিতের ব্যাপারটা পরে বলবে।
লড়াই দেখাক। ও জিতে লাগলে আমরা খালাস পাই তো, যদি আমাদের প্রাইজের কাড়াগুলোকে 10 মিনিটে ভাগাই তো আমরা খালাস।
আচ্ছা আচ্ছা, তো এখানে পাবলিকের জন্য কি সুযোগ সুবিধা থাকবে? কারণ এখন রোদের দিন আসছে তো।
পাবলিকের জন্য আমাদের কংসাবতী নদী আছে, জলের কোনো অসুবিধা নাই,
আচ্ছা, আপনার তো নদীরই তো জল খাচ্ছেন।
একদম ফিল্টার জল, ওটা কোনো ব্যাপার নাই।
আচ্ছা,
আর পাবলিকের জন্য আর কি বলবো যে আর কোনটা জলেরটাই ব্যাপার হয়েছে, আর কি কোনটা করতে পারবে ভাই, আর লড়াইটা দেখান দিতে পারবে।
হ্যাঁ জলেরটাই হয়। তা আপনাদের এখানে গাছ টাছ আছে না সামনে?
সামনে কাজ আছে,
মানে ছায়া তলে বাঁচতে পারে মানুষ।
হ্যাঁ, মানুষ বাঁচতে পারবে।
আচ্ছা, তাহলে যাই হোক, এবারে আপনার কনফার্ম যাকে যাকে করবেন তারাকে এটা বলে দিন যে কাকে কাকে। এখন আধার কার্ড বলতে পারবে না, কারণ যেহেতু সবাই এখানে উপস্থিত নাই।
আধার কার্ড গেলে আমরা বলতে পারতাম, কিন্তু এই জন্যে বলতে পারছি না, খুব দুঃখজনক, মানে হঠাৎ যে ওই যে আমাদের 3 নম্বর কার্ডের জোড়াটার জন্যে দুঃখজনক যে আমরা আধার কার্ড গেলেও সমটিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, এত এমার্জেন্সি ভিডিওটা।
এত এমার্জেন্সি বললে না রাতকালে করছি রে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা প্রথম টু লাস্ট একই রকম বলে দিন যে কোন কোন কাড়ায় কোন কাড়া মালিক জোড়া পাচ্ছে।
আমাদের 1 নম্বর কাড়া হচ্ছে, সেটা হচ্ছে চিনিবাস মাহাতো, প্রাইজ আছে 41,000, ওনার সাথে জোড়া পাচ্ছে আর তার বাবলু মাহাতো।
আচ্ছা, এটা একটা সুনামধন্য রসিক উপর মুড়া।
হ্যাঁ, উপর মুড়িয়া, উপর মুড়িয়া।
আচ্ছা, যাই হোক।
হ্যাঁ, যেহেতু 51,000 টাকা জিতেছে। আর একটা এটাই আমাদের নাম পড়েছিল বা এসেছিল ব্যক্তিটা, সেটা হচ্ছে দামোদর মাহাতো সভাপতির কাড়া এসেছিল, কিন্তু আমরা কোনো কারণবশত জোরটা দিতে পারলি নাই।
আচ্ছা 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 আচ্ছা,
হইলো। এবার 2 নম্বর কাড়ায় আমাদের যেটা জোড়া পাচ্ছে সেটা হচ্ছে আমাদের 2 নম্বর কাড়াটা ধনঞ্জয় মাহাতো কমিটির, প্রাইজ আছে 25,000 টাকা, ওনার সাথে জোড় পাচ্ছে বিকাশ মাহাতো কুলাবহাল, হুড়া থানা।
হুম, কমিটি হুড়া থানা। আচ্ছা,
আর 3 নম্বর কাড়াটায় জোড়া যেটা আমাদের কাড়ার হচ্ছে সেটা তারপদ মাহাতো, প্রাইজ পাচ্ছে
আমাদের সুনামধন্য মানে ওটা শোনা হয় বটে, সবাই জানে সব।
হ্যাঁ, 21,000 টাকা প্রাইজ আছে, উয়ার সাথে জোড়া পাচ্ছে নিতাই মাহাতো কানালি।
মানে আমাদের মানে সবার মুখেই ভেসে গেল লোকটা, যে কোন লোকটা বটে।
হ্যাঁ,
বিশাল বড় কাড়া মালিকও বটে বা সুনামধন্য রসিকও বটে, এমন কোনো আসন নাই যে ওর কাড়া লাগেনি।
লাগে নাই, এই জন্যে উহাকে জোরটা আমি।
আচ্ছা, ওই কাড়াটাই আসছে না নতুন কাড়া উঠবে?
ও নতুন কাড়া বটে, নতুন কাড়া বটে।
নতুন বটে। আচ্ছা, তারপর?
আর যেটা আমাদের 4 নম্বরে জোড়া হচ্ছে সেটা হচ্ছে কাড়াটার মালিক হচ্ছে রাজেন সিং সর্দার, প্রাইজ আছে 15,000 টাকা। উয়ার সাথে জোড়া পাচ্ছে রাজেশ মাহাতো ধবনী, জয়পুর থানা।
আচ্ছা, ওটা কোন থানা? জয়পুর থানা।
হ্যাঁ, আর যেটা আমাদের হচ্ছে 5 নম্বর কাড়া সেটা হচ্ছে শ্রীচরণ মাহাতো, উয়ার সাথে জোড়া পাচ্ছে আনন্দ মাহাতো উপর আড়তাপুর। আড়তাপুর, হ্যাঁ আড়তাপুর, বাবলু মাহাতোর না গাঁয়ে কোথায়, উয়া তো উপর মুড়াই আর ইয়ার আড়তাপুর হয়েছে।
আর তারপর উপর মুড়া। আচ্ছা, ওই বাবলু মাতোর গায়ে। আচ্ছা, আর তারপর আলাদা আলাদা।
হ্যাঁ, আলাদা আলাদা, একটা গাঁয়ে কি দুটা দেওয়া যায়?
যাই হোক। আচ্ছা
আর যেটা আমাদের 6 নম্বর কাড়া হচ্ছে সেটা হচ্ছে বিশ্বনাথ মাহাতো। যাই হোক, মালিকটা এখন আসতে পারে নাই, এই জন্যে ওই
আচ্ছা
JCB ইঞ্জিন হারাধন মাহাতো সালডি ৬ নম্বর কাড়ার জোড়া কনফার্ম করা হয়েছে হেটকাহান আসরে।
যেটা 7 নম্বর কাড়া হচ্ছে সেটা মনভুল সিং সর্দার, উয়ার সাথে জোড়া পাচ্ছে লক্ষীরাম টুডু, কমলা বহাল, বাঘমুন্ডি থানা।
আচ্ছা,
আর যেটা হচ্ছে 8 নম্বর সেটা হচ্ছে আমাদের কমিটির কাড়া বুলেট মাহাতো, প্রাইজ আছে 11,000 টাকা, উয়ার সাথে জোড়া পাচ্ছে ক্ষুদিরাম মাহাতো, বালিয়াগড়া, জয়পুর থানা।
11 বালিয়াগড়, জয়পুর থানা। তো আপনাদের সব কাড়াই জোড়া হয়ে গেলে একটাই বাকি রইলো, তাই একবার পুনরায় নিয়ম কানুনটা ভালোভাবে বুঝাই দিন, মানে পাবলিকের যেমন না বুঝতে অসুবিধা হয়, আর যে কাড়া মালিক লাগাতে আসবে তাদেরও কোনো যেমন না ভুল বোঝাবুঝি হয়।
হ্যাঁ, নিয়মকানুন আমাদের যেটা এখন জেলা কমিটি নির্ধারিত করে দিয়েছে, বাঁশের বেড়া আমাদের খুব শক্ত থাকবে, একদম কমার্শিয়ালি।
আচ্ছা, কম্পালসারি। আচ্ছা,
আর ব্যাপারটা হচ্ছে কাড়ার মালিকের সাথে, মানে কাড়ার সাথে তিনজন, রসিক দুজন, মালিক একজন।
যদি কোনো কাড়ায় ভুল ভাল হিচিক ফিচিক করে তাহলে দুজন আরো বাড়বে, তাই তো?
হ্যাঁ, বাইরের কাড়ার মালিকে যদি 7 জন মিলে টেকে ঢুকাই, আমরা ইচ্ছা আছি মানিয়ে নিব।
হুম, হ্যাঁ, মানে নেবে। আচ্ছা,
এবার যদি ফরিকেও যাই তো মোটামুটি 2-3 বার জবার বলবে চান্স দিব লাগাবার জন্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কেননা আমরা কাড়াটা তো লড়াই করার জন্য, লাগাবার জন্য দেখাচ্ছি,
আর ও চেষ্টা করছে লাগাবার জন্যে, ও তো।
চেষ্টা করছি। এবং আমাদের ওইখানে যদি বলে কোনো মালিকে যে আমার কাড়াটা ভাই এখনটুকু মৌসুমটা হেঁটে গেল, কাঁসায় জল তল খাওয়াই, জল তল ভিজাই, ঘুরে 2 ঘন্টা বাদে চান্স নিতে পারে,
আচ্ছা, মানে তখন কমিটি কাড়া বাইর করে দেবে, অন্য কাড়া লড়াই শুরু হবে।
ঘুরে চান্স দেওয়া হবে, অন্য কাড়া লড়াই শুরু হবে।
আচ্ছা, তারপরে এবার আরেকটা কথা বোঝায়, ঘলটা ঘলটি বা শিং দেওয়া দেওয়ার ব্যাপারে কি বলবেন?
সিং আমাদের কাড়াকে ধুতে পারে, কোনো অসুবিধা নেই। তবে যদি কাড়া যদি পড়ে যায়, কমিটির কাড়া পড়ুক বা বাইরের কাড়ার মালিক, মানে মালিকের কাড়া পড়ুক, হার মানতে হবে, তবেই ঠেঙাতে পাবে, লাঠিচার্জ করতে পারবে।
আচ্ছা, কাঁসায়ের জল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর হার না মানলে
হার না মানলে ভাই দাদা কাড়া ঠেঙাতে দিব নাই,
তখন কিন্তু একটু অন্যরকম হয়ে যাবে
ওটা অন্যরকমই হবে। ওটা আমাদের বললে নাই, সব জায়গায় আছে।
সবার জন্যে। অবলা জিনিসকে তো আমরা লাগাচ্ছি, আরও যদি মানে ঘলটা আনছি আর যে বতর পাইছে, তখন যদি ওয়াকে বতর দিয়ে দেওয়া হয় তখন তো সে অন্যরকম হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, অন্যরকম হবে।
আচ্ছা, সেটাও ভালো জিনিস।
হ্যাঁ,
তো আরো কিছু যদি আপনাদের পার্সোনাল কোনো নিয়ম থাকে তাহলে বলতে পারেন, কারণ নিয়ম যেখানে পাকাপোক্ত থাকবে সেইখানে সব সাকসেস হবে।
পার্সোনাল নিয়ম আমাদের ওইটাই তো বলছি। আরেকটা যেটা আছে, আমাদের এইখানে যদি আমরা ভলেন্টিয়ার ধরো পুরুলিয়া মফস্বল থানালে যদি 40 লোক আসে, জয়পুর থানার 40 জন ভলেন্টিয়ার থাকে, আরসা থানার যদি 40 জন ভলেন্টিয়ার থাকে, তাহলে 120 জন ভলেন্টিয়ার। তাহলে লড়াই কী করে দেখবে এই বাইরের লোকগুলো?
আচ্ছা।
মুখ চিনা চিনি তো। আমার পুরুলিয়ার মফস্বল থানা ধরে নাও পটমপুরের কাড়া আছে, গাড়াপুরের কাড়া আছে, উয়ারা যদি 20 20 40 জন ঢুকে তাহলে কি আর লড়াই হবে? মানুষ কি বলবে বলো দেখি।
না হবে।
এবার জয়পুরের যদি 40 জন বলে না আমাদের মেলা বটে আমরা ঢুকিয়ে দিব, তাইলে বলো এবার মানে পাবলিকের দোষ না আমাদের নিজের দোষ?
কমিটির লোক, কমিটিরই দোষ এখানে।
তাইলে কমিটির দোষ। সেই জন্য বলেছি বিনা ভলেন্টিয়ারে লড়াই করতে হবে।
আচ্ছা,
কাড়ার মালিককে আমি আগেই বলেছি যে যদি এটা তোরা ইচ্ছুক আছিস তাইলে লড়াই হবে, আর নাইলে নতবা লড়াই হবে নাই।
তো এক নম্বরে তো টাইম টেবিল একটা দেওয়া আছে, তো ওইটাই আপনারা করবেন না একটু আগে পেছনে?
না, ওটা টাইম করব।
ওইটাই।
হ্যাঁ, 10:30টায় কাড়া বাঁধিয়ে দিব।
আচ্ছা, 10:30 বাজে লাইট।
হ্যাঁ, ধরে নাও আমরা আগে যদি শুরু করি, কোনো কারণবশত কাড়া যদি লড়াই মাঠে লড়তেই থাকে তাইলে 2-10 মিনিট ইধার উধার হইতেই পারে,
হুম। হ্যাঁ, যতক্ষণ না এবার ওটা বার হচ্ছে ততক্ষণ তার লাগা যাবে না, ওইটা আগে বার হবে তারপরে এইটা হবে।
না লাগা যাবে না ভাই। হ্যাঁ,
তাহলে বাদ বাকি যে প্রোগ্রামগুলো বলছেন ওগুলা কি পরের আপডেটে পাওয়া যাবে না এই আপডেটে কিছু পাওয়া যাবে?
এই আপডেটে মুরগা লড়াইটা হবে কি, আর রাত্রেরটা আমরা একটা কমিটি বসে নিয়ে আলোচনা করব, ভাবনা চিন্তা করি, যদি হয়তো হবে, নাইলে নাইও হইতে পারে।
আচ্ছা, তো আপনাদের এখানে তো নদীর ধার, তো মদ মাংস কতটা চলবে?
হ্যাঁ, মদ মাংস টোটালি বন্ধ। এগুলাই আমাদের এখন মহিলা সমিতি যেগুলো রাগ দিয়েছে বাপ, মানে কি বলবো যে মরা মানুষ যদি হয় তো ঢাড়াইকে মানে রা বাইরে দিবে।
আচ্ছা। হুম। আচ্ছা, মানে মদের যদি কোনো গল্প শুনেছে।
গল্প শুনেছে তো।
2 নম্বর কাড়াটাই আমরা অনেক দিন থেকে চাইছিলি যে সেরকম কেউ বিটির বিয়া যেমন দেই না, যে অনেক লোকে খুঁজে যে একটু চাকরিওয়ালা বর হলে ভালো হয়, ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
সেরকম আমরা ওই কাড়াটাই ভেবেছিলি যে যদি চাকরিওয়ালা বর যদি আসে না তো ভালো হয়, কিন্তু সে তো চাকরিওয়ালা বর আইলেও নাই না। লাস্টে ওই একটা ট্রাক্টর ড্রাইভার, যেহেতু জানি যে ও গাড়ি চালায় হলো 200 টাকা রোজগার করবে, সেই জন্য ওই যেরকম একটা ড্রাইভার পালি না, তো তাকেই সেই জন্য দিলি।
মানে ঢুক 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 ঢুক। আচ্ছা। হুম।
মানে চাকরিওয়ালা বর ভাইভাবে ছিলি, কিন্তু সেটা তো আর আইলো নাই, চাকরিওয়ালা তো পালি নাই, কিন্তু লাস্টে ওই ট্রাক্টর ড্রাইভারকে দিতে হইলো।
মানে ভাবেছিলেন যে এই, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বলতে চাইছেন আপনারা, বলতে চাইছেন এই বছরে দুবার তিনবার জিতা যদি কাড়া হতো তাহলে ওনাকেই দিতেন, কিন্তু যখন পারলেন না, এটা জিতা কাড়াই বটে, এখন হারে নাই, তখন ইয়াকেই দিচ্ছেন, তাই তো?
সেই জন্য আমরা ওইটাই ভেবেছিলি, হ্যাঁ ওনাকেই দিতে, কিন্তু ঠিক আছে ওই যেহেতু 2-4 পয়সা তো রোজগার তো করে, একটি চালালেও 200 টাকা পাবে, আর গাড়ি ভরলেও 100 টাকা পাবে, ঠিক আছে।
হ্যাঁ, রোজগার করে না আর 5 টিপ চালালো।
সেই জন্য উহাকেই আমরা ওইটা আর কি দিলি, এইটাই আমি বলছি। বাকিটা।
নমস্কার,
নমস্কার, আমার নাম হচ্ছে অনিল মাহাতো, গ্রাম হেটকাহান, পোস্ট উপরকাহান, থানা জয়পুর, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
একটু আপনার নাম পরিচয়। তো আপনারা এত বড় একটা মেলার ডাক দিয়েছেন, তাতে মেলাটা আপনারা কীভাবে পরিচালনা করবেন আর কতটা সহযোগিতা করে দেবেন যে পাবলিকের লড়াইটা দেখতে পাবে মন ভরে?
দেখো পাবলিককে দেখো, ওটা তো আর আমরা একাই সহযোগিতা করতে পারবো না,
আচ্ছা।
ওটা সবাই মিলে যেমন মনে ভাবে নিজের মেলা পার করব, তেমনিভাবেই পার করতে হবে।
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি যে এই যে আপনারা জোড়া কনফার্ম করে দিলেন, আধার কার্ডগুলো বললেন নাই, তো এবার ওরা ফোন করে বলবে না দাদা আমাদের আধার কার্ডটা বললেন নাই, তখন আপনারা এইখানে কি বলবেন এখন?
হুম হুম না, ওটাও আমরা বলে দিব, কিন্তু আমাদেরও ওইটাই একটু পেস্টি ডাউন লেগেছে। মানে আরসা থানায়ও দিয়েছি আধার কার্ড, জয়পুর থানায়ও দিয়েছি, কোনো ঠিন কেউ কিন্তু উল্লেখ করে নাই।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনারা কিন্তু করবেন
আমরা করব তো লাস্টে করব, লাস্টের শেষ আপডেটে।
লাস্টের আপডেটে, মানে শেষ আপডেটে। আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে যে লড়াইটা করবেন, তো এক নাম্বার আগে কি আরো দু চারটে কাড়া খেলবেন না শুধু এই এক নাম্বারটাই?
হুম না, এক নম্বরের আগে আমরা চান্স আছে আমাদের তিনটে, তো তিনটের জায়গায় যদি দুটাই টাইম হয়ে যায় তাহলে ওই দুটা পরেই এক নম্বর ছাড়বো আমরা।
তিনটে খেলাবার? আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা লড়াই শুরু করব 8:30টালেই।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। আর আমাদের ভাষার মধ্যে বা কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ছোট ভাই বা দাদা বলে ক্ষমা করবেন।
হুম
সবাই লড়াই দেখতে আসবেন, আর এটাই হচ্ছে সবাইকে আমন্ত্রণ ভিডিও পাবলিকের জন্য বা রসিকের জন্য, সবাই আসবেন।
সবার জন্যে
কেউ খারাপ বা কেউ দুঃখ প্রকাশ করে থাকবেন না যে আপনি জোড়া পালেন নাই।
না। হ্যাঁ,
যারা আধার কার্ড দিয়েছেন তারাও আসবেন এই আসরে মেলা দেখার জন্য। আপনারাও এখানে মেলাকে পরিচালনা করবেন নিজের মেলার মতন। হয়তো এই বছর আপনার জোড়া পালেন নাই, পরের বছর হয়তো নেক্সট টাইম পাবেন, এখানে না পারলে অন্য কোথাও পাবেন।
হুম
যাই হোক, এই বলে বক্তব্য শেষ করলাম। নমস্কার।
নমস্কার।